প্রিয় ফুল খেলবার দিন নয় ওত্ত ধ্বংসের মুখোমুখি আমরা চোখে আর স্বপ্নের নেই নীল মত্ত কাটফাটারোধ শেঁকে চামড়া চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ গান গায় হাতুড়িও কাস্তে তিল তিল মরণেও জীবন অসংখ্য জীবনকে চায় ভালোবাসতে প্রণয়ের যৌতুক দাও প্রতিবন্ধে মরণের পণ নখদন্তে বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে উজ্জ্বল দিন দিক অন্তে শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না পরপর যুদ্ধের শয্যা প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য এসে গেছে ধ্বংসের বার্তা দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য চিনে নেবে যৌবন আত্মা